ম্যাচ ফর বেঙ্গল আগামী তিরিশে নভেম্বর অশোকনগর স্টেডিয়ামে আয়োজিত হতে চলেছে প্রাক্তন ফুটবলারদের একটি প্রদর্শনী ম্যাচ। এই ম্যাচ থেকে প্রাপ্ত অর্থ যাবে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। গত দু দশকের বেশ কিছু নামী ফুটবলার যারা বাংলায় খেলেছেন বা বাংলার বাইরে খেলেছেন, এমনকি বিদেশি ফুটবলাররাও অংশ নেবেন এই ম্যাচে। এই উপলক্ষে এদিন একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল ক্রীড়া সাংবাদিক তাঁবুতে। সেখানে উপস্থিত ছিলেন কলকাতার তিন প্রধানের কর্তাদের পাশাপাশি আইএফএ কর্তারা এবং এই উদ্যোগের অন্যতম অংশীদার ফুটবলার অ্যালভিটো ডি কুনহা। পরবর্তীকালে এখানে বাচ্চাদের একটি ফুটবল কোচিং ক্যাম্প করারও ভাবনা রয়েছে উদ্যোক্তাদের।
আলভি, অবশ্যই দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে কতটা নস্টালজিক ফিল করছো, কারণ আবার খেলতে নামবে আর কি, এবং একদম নিজেদের সতীর্থদের সাথে, সেটা কতটা নস্টালজিক ফার্স্ট অফ
দেখো, আমরা অনেক জায়গায় খেলি, কিন্তু এই ম্যাচটা একটু অন্যরকম ম্যাচ হবে। কারণ হচ্ছে অনেক বাইরে থেকে প্লেয়াররা আছে। আমরা ম্যাক্সিমাম যেখানে যেখানে আমরা খেলতে যাই সকল বাঙালির প্লেয়াররাই খেলি, রোজ আহ, প্রত্যেকবারই দেখা হয়। কিন্তু কি বলতো, একটু ফুটবল ছাড়ার পর না ম্যাচটা খেলতে আরো বেশি ইচ্ছা করে, এই এক্সিবিশন ম্যাচ কিংবা ফ্রেন্ডলি ম্যাচ। আর এই একটা কজের জন্য যে আমরা ম্যাচ খেলতে যাব, আমরা সত্যি আমরা পিআর সলিউশনকে বলো কিংবা নারায়ণ দাকে বলো, আমরা খুব মানে ধন্যবাদ জানাবো। কারণ হচ্ছে এইরকম একটা ম্যাচ করিয়েছে, বাইরে যারা প্লেয়াররা আসবে ওদের সাথে একটা বন্ডিং, আগের দিনের যা মানে ঘটনাগুলো আমরা শেয়ার করবো। It will be a different atmosphere.
প্রথম কথা হচ্ছে যে যে প্রশ্নটা আপনিও করছেন আমাদেরও আর কি, মানে সত্যি এই ধরনের উদ্যোগ কতটা হেল্প করে
এনারা যেটা আসল কথাটা বললে যে ওই বাচ্চাদেরকে এর মাধ্যমে নিয়ে আসবেন এবং ছয় আট দশ বারো যে ক্যাম্পটা করবে সেটাই হচ্ছে আসল। এই খেলাটা করে বাংলার ফুটবলের যে খুব উন্নতি হবে আমি মনে করি না, কিন্তু ওই ছয় আট দশ বারোকে যদি এর মধ্যে থেকে ক্যাম্পটা শুরু করা যায় সেটাই বাংলার ফুটবল উন্নতি হবে। এবং আমি যেটা বললাম যে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আসা, মানে যত বাচ্চাদেরকে এর মধ্যে ইনভলভ পরের জিনিস, ওই অ্যালভিটো ডিকুনাকে দেখতে আসছি, রামান বিজয়নকে দেখতে আসছি, তাদের ওই লোকটা গিয়ে তার বাংলার ফুটবলের কোনো উন্নতি করছে না।
পরের জেনারেশন?
তো বাংলার ফুটবলের উন্নয়ন হলে ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে হবে।